বাবুজ ডায়েরি আর Kobir Bhai, এই দুটা চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, এটা আমার রিকোয়েস্ট রইল।
Kobir Bhai
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি অনেকটা খুশি হয়েছি, আর খুশি হবই না কেন? আমি আর হানিফ মিলে একটা ঘর সাজাচ্ছি। এই ঘরটা কার জানেন? রাস্তার পাশে বসেছিল কিছু খেলনা নিয়ে, আর সেই বৃদ্ধ বাবাকে আমরা বলেছিলাম যে আপনাকে একটা ঘর উঠিয়ে দিব। হানিফ যদি কখনো কাউকে কোনো কথা দেয়, সেই কথা রাখার চেষ্টা করে। হানিফ সবসময় একটা কথা বলে যে কবির, কাউকে যদি সাহায্য করো এরকম ভাবে সাহায্য করবা জানি অন্য কারো নিকট তার হাত না পাতা লাগে, এই সাহায্যেই জানি তার জীবনটা পাল্টে যেতে পারে। আমার সবসময় মন চাইতো মানবিক কাজ করার জন্য, কিন্তু আমার টাকা নেই বলে আমি মানবিক কাজ করতে পারি না। এটা ভুল কথা। আপনার মনোবল শক্তি যদি ভালো থাকে আপনি মানবিক কাজ করতে পারবেন। আমার মতন একটা বন্ধু থাকে আপনার কাছে, তাহলে তো আর কোনো কথাই নেই। আমি হানিফের মতন একটা বন্ধু পেয়ে নিজেকে খুব ধন্য মনে করি। আমি জানি না এই জীবনে কোনো ভালো কাজ করেছি কিনা, যার কারণে এত ভালো একটা বন্ধু পেয়ে গেছি। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে হানিফের মতন একজন বন্ধু আমি পেয়ে গেছি। তার হাত ধরে আমি মানবিক সেবা করে যাচ্ছি। এতটা ভালো লাগে আমার কাছে, আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। আপনার যদি মানবিক কাজ করার ইচ্ছা শক্তি থাকে তাহলে টাকা পয়সা লাগে না, শুধু একটু দরকার আছে মনোবল। যদি মনোবল থাকে তাহলেই মানবিক কাজ করতে পারবেন। এই ঘরটা সাজানো যেমন আমাদের একটা দায়িত্ব, এরকম একটা কর্তব্য। এই ঘরটা সুন্দর করে সাজিয়ে সেই বাবাটার হাতে তুলে দিতে হবে। এই ঘরটার সুন্দর একটা নাম দিয়েছি, আর এই নামটা আমি এখন বলবো না, যখনই ঘরের সামনে যাব তখনই আপনারা নামটা দেখতে পাবেন। আপনারা রাস্তাঘাটে চলার সময় যদি দেখেন কোনো লোক অসহায় অবস্থায় বসে রয়েছে সাহায্যের জন্য, আর সেই লোকটাকে যদি আপনারা সাহায্য করতে পারেন, তাহলে আমার মনে হয় পৃথিবীতে এর চেয়ে আর বড় শান্তির কোনো কাজ হইতে পারত না। এই ড্রিম হাউস এবং স্বপ্নের ঘর আমাদের একলা পরিশ্রমে উঠেনি, এটা আপনার আমার সকলের শ্রম দিয়ে এই ঘরটা ওঠানো হয়েছে। মহান আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না, আমরা শুধুমাত্র একটা উসিলা। আপনি যদি পৃথিবীতে কোনো ভালো কাজ করে থাকেন তাহলে সেটাই আপনার সাথে যাবে।
কবির, তুমি খুশি না? হ্যাঁ, কতটা খুশি?
হ্যাঁ, খুশি। আসলে একটা কাজ ধরার পর কাজটা কমপ্লিট হলে অনেকটা খুশি লাগে,
খুশি লাগে,
অনেকটা খুশি। আর সেই কাজটা যদি এমন একজন মানুষের জন্য হয় তখন
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো।
আরো বেশি খুশি লাগে।
আলহামদুলিল্লাহ আরো খুশি। কবির আমাদের ক্যামেরার পিছনে থেকে সবসময় কথা খুব কম বলে, খুব ঠান্ডা মাথার মানুষ, সেই জন্য কবিরে আর মানে দেখানোর সুযোগ হয় না। তো কবিরও ভাবলাম কবিরকে একটু দেখাই, অনেকে ভাববেন যে কবির কোথায়, Kobir Bhai তো নাই। আর কবির বলো, তুমি বলো, আজকে চলে যাবো একটু পর।
আর আজ তো আমরা চলে যাব, তাই কবিরকে নিয়ে একদম ফিনিশিং একটা ভিডিও করতেছি। Babu's Babu's diary, Babu's diary
Babu's diary, সব সবসময় বাবুজ ডায়েরি আর Kobir Bhai, এই দুটা চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, এটা আমার রিকোয়েস্ট রইল।
Kobir Bhai.